আজ তাণ্ডবীয় দ্বিতীয় দিন, অর্থাৎ ঈদের দ্বিতীয় দিন আজকে, তাণ্ডবেরও দ্বিতীয় দিন আজকে। বন্ধুরা, গতকাল যেহেতু ঈদ ছিল তাই অনেক মানুষ ব্যস্ততার মধ্যেও ছিলেন। খেলা তো আরও বেশি জমবে আজকে থেকে এবং কিছুক্ষণের মধ্যে সিনেমা হলে হলে তাণ্ডব শুরু হয়ে যাবে। আমরা আবার ঐতিহাসিক কিছু মুহূর্তের সাক্ষী হব, কেননা তাণ্ডব কিন্তু ম্যাক্সিমাম জায়গা থেকে পজিটিভ রিভিউ পাচ্ছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা এটা নিশ্চয়ই জেনে গেছো যে গতকালও তাণ্ডবের মিডনাইট শো চলেছে। রাত্রি 12টা থেকে 3টে পর্যন্ত রাজশাহীর রাজতিলক সিনেমা হলে গতকাল মিডনাইট শো চালাতে বাধ্য হয়েছে সিনেমা হল কর্তৃপক্ষ। এবং আমি বিশ্বাস করি এবং আমরা প্রত্যেকেই এটা বিশ্বাস করি যে মিডনাইট শোয়ের সংখ্যা আজকে থেকে হয়তো বা আরও বেড়ে যাবে। মানে একটা মিডনাইট শো দিয়ে কিচ্ছু হবে না, একটা হলে মিডনাইট শো দিয়ে কিচ্ছু হবে না, এত দর্শকের চাপ পড়বে, বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনগুলো তারা মিডনাইট শো দিতে বাধ্য হবে। আমরা যেটা দেখেছিলাম গতবার, মানে বরবাদের সময়, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স তারাও কিন্তু মিডনাইট শো দিয়েছিল। লায়ন সিনেমাস থেকে শুরু করে ব্লকবাস্টার সিনেমাস সবাই মিডনাইট শো চালিয়েছিল। তাণ্ডবের ক্ষেত্রেও সেই ধারা অব্যাহত থাকবে, এটা আমরা আশা রাখতেই পারি। আমি এখন এই ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে কথা বলবো। একজন সাকিবিয়ান ভাই আমাদেরকে একটা আপডেট পাঠালো, তোমরা দেখো। এই যে আমরা দেখতে পাই না যে সিঙ্গেল স্ক্রিনে এক্স্যাক্টলি কত অডিয়েন্স হয়, সেটা গুনে ওইভাবে এক্স্যাক্ট ফিগারটা বের করাই সম্ভব নয়। একটা জলজ্যান্ত উদাহরণ দিই, এটা গতকাল জয়পুরহাটের পৃথিবী সিনেমা হল, হ্যাঁ, মানে যত সিট ক্যাপাসিটি ছিল তার থেকে দেড় গুণ বেশি মানুষ ঢুকে পড়েছিল। আমি কিছু ছবি তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে সেই ছবি, দেখতে পাচ্ছ? জয়দেবপুর পৃথিবী সিনেমা হল, সরি জয়পুরহাট পৃথিবী সিনেমা হল। এই সিনেমা হলটা দেখেই বোঝা যাচ্ছে যে সিনেমা হলটা মানে একেবারে নর্মাল একটা সিনেমা হল, একেবারে নর্মাল। সব থেকে বড় কথা হচ্ছে এইরকম দুর্বিষহ গরম, মানে ওয়েদার কন্ডিশন এত গরম, তার মধ্যে এইভাবে শুধু ফ্যানের হাওয়াতে বসে যে সিট ক্যাপাসিটি, যে সিনেমা হলের সিট ক্যাপাসিটি হয়তো 350-400, একসাথে 600 সিনেমা, 600 লোকজন তাণ্ডব দেখেছে ঢুকে। মানে এই আপডেটটা আমাকে দিল যে ভাই, তার নামটাও অবশ্যই বলতে হবে, ফরহাদ হোসেন ভাই, আমাকে জাস্ট গতকালই এই আপডেটটা দিয়েছে। একতলা থেকে তিনতলায় পুরোটাই জ্যাম ছিল। তোমরা ফিল করতে পারছো যে, আচ্ছা আমাকে কমেন্ট করে জানাও যে জয়পুরহাট পৃথিবী সিনেমা হলের ধারে কাছে কারা কারা থাকো। তোমরা কি এরকম কেউ আছো যারা জয়পুরহাট পৃথিবী সিনেমা হলে গতকাল তাণ্ডব দেখেছো?
এটা তো আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম। এছাড়াও তোমরা খুব ভালোভাবেই জানো যে গতকাল তাণ্ডবের জন্য সিঙ্গেল স্ক্রিনগুলোতে কি হয়েছে। স্টার সিনেপ্লেক্সের শো একদিনে বেড়ে হয়ে গিয়েছিল 28 থেকে 45। তোমরা বুঝতে পারছো তাহলে আজকে থেকে কি হতে চলেছে। আমি আবারও রিপিট করি যে আজকে কিন্তু মানুষজন অনেকটা ফ্রি থাকবে গতকালের তুলনায়। গতকাল বেশ কিছু রিচুয়ালস থাকে ইত্যাদি ইত্যাদি থাকে, এবং এই যে তাণ্ডব সহ ঈদের প্রতিটা সিনেমা 10 দিনের একটা ফাঁকা উইন্ডো পেয়ে গেছে, এটা বিরাট বড় পজিটিভ সাইড প্রতিটা ছবির জন্যই। যদিও তাণ্ডব সমস্ত হলই তো গিলে খেয়ে নিয়েছে, মানে এটা বলতে বা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, মেগাস্টার শাকিব খান সবই খেয়ে ফেলেছেন সিনেমা হলগুলো, তাণ্ডব বাদে আর কিছু নেই। বাকি সিনেমা হলগুলো কোনোটা দুটো, কোনোটা তিনটে, কোনোটা পাঁচটা, এরকম করে করে হল পেয়েছে। হ্যাঁ, তো তাণ্ডবের অবস্থাটা এই এখন। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? যারা গতকাল তাণ্ডব দেখলে, কি বক্তব্য তোমাদের, কেমন লেগেছে তাণ্ডব একটু কমেন্ট করে জানাও। কিন্তু একটাই কথা, কেউ স্পয়লার দেবে না, কিন্তু গল্প নিয়ে কেউ কিচ্ছু বলবে না, জাস্ট জানাও কেমন লেগেছে, 10-এর মধ্যে কত দেবে তাণ্ডবকে সেটা জানাও। শেষ করলাম ভিডিওটা, ব্যাক টু ব্যাক অনেক ভিডিও আসবে আজকে চ্যানেল থেকে। I am back, আমি গতকাল ছিলাম না, তোমাদের সৃঞ্জয়দা ভিডিও বানিয়েছে, আজকে থেকে আমি আবার ফ্রি, তো চ্যানেলে ব্যাক টু ব্যাক ভিডিও আসবে। তোমরা প্লিজ যেমন আমাদেরকে এই ভিডিও, ফটো ইত্যাদি ইত্যাদি পাঠাচ্ছ, এভাবেই পাঠাতে থেকো। তোমরা পাঠালে আমরা সেই রিয়াকশানগুলো দেখতে পাচ্ছি এবং সেগুলো নিয়ে আমরাও কথা বলবো। প্লিজ আমাদেরকে পাঠিও, আমাদের মেসেঞ্জার ওপেন আছে, শরৎ মিউজিক ভেঞ্চার্সের মেসেঞ্জার, পৌষালী ভট্টাচার্যের মেসেঞ্জার ওপেন আছে, এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ আছে, তোমরা জানো। তোমরা যে যেখানে ইচ্ছে পাঠাও, শুধু নিজের নাম আর কোন সিনেমা হলের ফুটেজ আর কটার শোয়ের ফুটেজ পাঠাচ্ছ সেইটা কমেন্ট করে জানাবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই পাবলিকের ভিডিও পাঠাবে, কোনো স্ক্রিনে তোলা ছবি চলাকালীন স্ক্রিনের ফুটেজ নয় কিন্তু, ওটা দণ্ডনীয় অপরাধ, এটা সবাই মাথায় রেখো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।